গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর আজকে আমাদের বাড়িতে থাকাকালীন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমরা যবে থেকে বাড়িতে এসেছি তবে থেকে একটা না একটা কোনো না কোনো কিছু আর কি পুজো আছেই, মানে আমরা সেই সপ্তাহটাতেই আর কি বাড়িতে এসেছি। তো যাই হোক, আজকে হচ্ছে ওই দিন, যে দিনটা হচ্ছে যে ওই গাছে জল দেওয়ার দিন, তারপরে আম ছাতু বাড়ানোর দিন। তো আমাদের একটা নিয়ম আছে বাড়িতে যে দুটো অশ্বত্থ গাছ আছে প্রতিষ্ঠিত করা, সেই গাছে যে মেজদা হাঁড়িগুলো ঠিক করছে, সেই হাঁড়িগুলো বেঁধে আর জল দেওয়া, পুজো করা, এইসব আর কি কাজটা আছে। তো এখন দেখো সকালবেলা, সকাল বলতে 8টা বেজে গেছে। তো এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি। তো এবার পুজোর ব্যাপার আছে, আর পুজোর ব্যাপার বলতে তারপর স্নান করে নেবো, আর পিন্টু এদিকে জল দেবে। তো ওরা আজকে দেবে, আমি কালকে দেবো জল। সবাই গাছে জল দেওয়া দিই করে।
গামছা নাও। ওই চল। না না, তো চলো আমি এটা অসুবিধা রেখে দিয়ে দেবো, তুমি নিয়ে চলো, আমি এটা দিয়ে দেবো। আমারও চান করা।
তো তোমাদেরকে বললাম না যে যবে থেকে এসেছি একটা না একটা কিছু পুজো আছে আর কি, আমাদের বাঙালিদের পুজোর শেষ নেই। তো আজকেও আছে মায়ের আর দিদির ওই নারায়ণের ডুরি পড়া এইসব একটা পুজো আছে, ওইটা এখনও আমরা ধরিনি। তো এটা আমাদের যে বারোয়ারিতলা আছে সেখানে পুজো দিতে যাবে, মানে পুজো অনেক রকমের করার আছে আর কি। আমাদের যে মা মনসা আছে সেখানে পুজো দেওয়ার ব্যাপার আছে। তো সেই কারণে পিন্টু আজকে সকাল সকাল স্নান সেরে নিয়ে একদম ধর্মকর্মে নেমে পড়েছে আর কি, মানে পুজো পাঠে নেমে পড়েছে। তো এটাকেও সব কিছু মায়ের কাছ থেকে নিয়ে নিল। তো এইবার চলে যাবে ওই যে অশ্বত্থ গাছে যে হাঁড়ি বেঁধেছে সেখানে জল দিতে। তো এই সৌভাগ্যটা হয় না প্রত্যেক বছর, কারণ এই সময়টা আমরা থাকি না, যে বছর থাকি এই সময়টা সে বছর জল দেওয়ার সৌভাগ্য হয়। তো আজকে সেই জন্য ও খুব খুশি, আজকে যেদিন প্রথম দিন আর কি হাঁড়ি বেঁধেছে সেদিনই জলটা দিতে পারবে বলে। তো ছোটো থেকে দিয়ে এসছে, তো কর্মের ক্ষেত্রে থাকতে গিয়ে এই সব কাজগুলো আর পায় না, হয়তো দুঃখ লাগে, তাই না? তো এরকম ব্যাপারটা অনেকজনেরই আছে, তোমরা জানো, বেশিরভাগ মানুষই জানে, তাই না? এই অশ্বত্থ গাছে হাঁড়ি বেঁধে জল দেওয়া, সারা মাস ধরে পুজো করা, তো এটা পূর্বপুরুষ ধরেই ওদের চলে আসছে। তো এবার আমরা এসেছি, আমরাও দিই জল। তো আজকে আমি দেবো না, দেবো কালকে। তো আমাদের বাড়ির সবাই এরকম জল দেয়, পুজো করে, আর এটাই উচিত, তাই না? তো চলো, ও আমরা একটু এসব করছে, আর আমিও মানে পাশে পাশেই আছি, মাও আছে পাশে, মা বলে বলে দিচ্ছে এই কর সেই কর, মানে প্রত্যেক বছর জল দেয়, তাও কিন্তু এদের একটা জিজ্ঞেস করবার আর কি ইয়ে আছে, যে জিজ্ঞেস করবে কী করবো না করবো, কী ফুল দেবো, এরকম ব্যাপার। তো যাই হোক, তো চলো, ওর আজকে শান্তি শান্তি, আর আমারও খুব ভালো লাগে এইসব কোনো মানে দেখতে পাই না। তো বাইরে থাকলে বাড়িতে কত কিছু হয়ে যায়, সেইগুলোতে আর কি সামিল হতে পারি না, খুব দুঃখ হয়, খুব খারাপ লাগে।
জীবনে বেঁচে থাকতে গেলে মানে বাড়ির এইসব জিনিসগুলো আনুষঙ্গিক মানে দরকার আর কি, তাই না? তা নাহলে জীবন কিসের? এই বাইরে বাইরে থাকা, বাইরে বাইরে খেয়ে জীবন কাটানোটা একটু কষ্টকর। আমাদের তো কাজে কষ্টকর লাগে, বাড়িতে থেকে এইসব জিনিসগুলো উপভোগ করা ভীষণ আনন্দের। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে তোমরা তো দেখে নিলে, ও দুটো গাছে পুজো দেওয়া, জল দেওয়া হয়ে গেল। আর চলে এলাম আমাদের মা মনসা মন্দিরে। এটা আমাদের গৃহ দেবতা বলতে পারো। তো এদিকে দেখো ঠাকুরমশাই এসছে পুজো করতে, মানে প্রতিদিনই আসে, ঠাকুরের সেবা দিয়ে যায়। তো চলো।
ইয়ে তো শাশুড়ি ওখানে গেল, আমি ওখান থেকে বসে আবার এদিকে চলে এলাম, তাহলে এটা সেরে যাই।
হ্যাঁ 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 গেল, ভালো করেছো।
এখানে করবো নাকি?
পুজো হয়ে গেল, বামনের হয়ে গেল। তুমি ঘর ছো না কিন্তু, হ্যাঁ এমনি পুজো করো, এমনি ঠাকুরকে ধূপ দাও, ধূপ আনো
না, ঘর ছোবো না। ও ঠাকুর বসছে না এখন, এখন বসলে এখন কি হবে?
না? কি নেবো? না, তোমাকে কেষ্টদা যেতে বললো।
মিথ্যে কথা বলতে এটা পাউডার নয়, এটা
তো সরাই সরাই, মুখটা ফুকিয়ে আছে।
মুখটা ফর্সা আছে, ফর্সা
এটা কি মেখেছিস?
কিছু মাখিয়ে নেই।
তো মুখটা এমনি ফর্সা আছে?
হ্যাঁ,
মুখটা মোচ, মুখটা মোচ রে গুডু। কষ্ট করে কি করেছিস? কষ্ট করে কি করেছিস মুখটা?
মেকআপ করেছে।
বাবু গুডু শোন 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 বাবু, মেকআপ আর দিয়ে ওটাতে কি লাগাতে হবে? তাকা এদিকে দেখ, লিপস্টিক তো দিয়ে দিচ্ছি, লিপস্টিক নিবি নাকি?
না
তুই বলছিলিস তোর মাকে?
না না, আমি এমনি বললাম, এটা শুধু ফর্সা হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন বাজছে 12:30, আর ভগবান যেন চোখ বন্ধ করে গরম ঢেলে দিয়েছে আর কি।
এত গরম করছি, আর তার মধ্যে এই যে আইসক্রিম ছিল ফ্রিজে, মানে পুজো থেকেই আমাদের আইসক্রিম খাওয়া চলে, এবছর কিন্তু একটু কমে খাওয়া হয়েছে। তো এই আইসক্রিমটা কালকে খাওয়ার কথা ছিল কিন্তু খাওয়া হয়নি। তো আজকে দেখো সবাই নিয়ে বসে পড়েছি আইসক্রিম। তো এরকম সবাই মিলে বসে গরমের দিনে দুপুরবেলায় আইসক্রিম খেতে ভীষণ মজা লাগে। আর কিন্তু ভাত খাওয়ারও টাইম হয়ে এসছে, কিন্তু তারই মাঝখানে আমরা একটু ব্রেক করে নিচ্ছি আর কি, আইসক্রিম খেতে খেতে জমিয়ে একটু গল্প চলছে। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি একটু বাইরে। বাইরে বলতে পিন্টুর বন্ধুর বাড়ি যাচ্ছি একটু ঘুরতে। তো কি বলতো, অনেকবার যাওয়ার কথা বলে কিন্তু যাওয়া হয় না। তো এবারে ভাবলাম যে না, আজকে একটু সময় বার করছি আর কি, যাবোই যাবো। মানে যদি বাড়ির মধ্যে চলে আসি তো কিছু না কিছু কারণে আর কি ব্যস্ত হয়ে যায়। তো আজকে একটু সময় পেয়েছি, তো আজকে ভাবলাম যাবোই যাবো, ঘুরে আসি।
এই ওনাটা ভালো লাগছে না, এই ওনাটা ভালো লাগছে, দেখা এই ওনাটা ভালো লাগে না, এই ওনাটা ভালো লাগছে, দেখি এখানে আয়। সাদাটা বেশি ভালো লাগছে, সাদাটা বেশি ভালো লাগছে রে। কি করছিস তুই এরকম করে?
আর এটা হচ্ছে আমাদের রাত্রির মেনু আর কি, ডিনারে। তো এটা হচ্ছে মুসুরির ডালের বড়া, পিয়া করছে মুসুরির ডালের বড়ার তরকারি, এই যে আলু দিয়ে, এটাই হচ্ছে রাত্রে আমাদের তরকারি আর কি। এরপরে হয়তো পোস্ত টোস্ত ভাজতে পারে, আমি জানি না এখনও কী করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এইটুকু। Good night, bye bye.